আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog-এ আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে অনেক বড় সাইজের একটি মোরগ নিয়ে আসা হয়েছে, প্রায় সাত কেজির সমান এই মোরগটা ওজন। তো যাই হোক বন্ধুরা, পাশ দিয়ে যে মুরগিগুলো, এগুলো দেশি মুরগি, ওগুলো কত ছোট লাগছে দেখতে। আর এটা আস্ত একটা বড় মোরগ, অনেক বড় সাইজ, দেখতে ভালোই লাগছে। কিন্তু মোরগটা যখন হাঁটাহাঁটি করছিল, ওর হাঁটতে কষ্ট হয়, বোঝা যাচ্ছিল যে হাঁটতে কষ্ট হচ্ছে। তো দেখুন কতটা সুন্দর লাগছে দেখে, আর খেতেও আশা করছি অনেক ভালো লাগবে। তো যাই হোক, বাসায় নিয়ে আসছে দেখার জন্য, এটা বাজারে নিয়ে কষাই দিয়ে তারপর সুন্দর করে কেটে আনা হবে। তো দেখুন কি সুন্দর করে হাঁটছে। এরকম বড় সাইজের মোরগ বা মুরগি হলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো কে কে খেয়েছেন এরকম বড় সাইজের মোরগ বা মুরগির মাংস কমেন্টে জানাবেন। আর খেতে কেমন লাগে সেটাও কমেন্টে জানাতে পারেন বন্ধুরা। তো ছোট ছোট গুটি গুটি পায়ে আস্তে আস্তে হেঁটে যায়। আর ওই যে পাশে দেশি মুরগি আছে বাসার। তো যাই হোক, এবার আমি দিয়ে দিলাম ছেলের কাছে যে বাজারে নিয়ে কসাইয়ের কাছ থেকে কেটে আনো। তো যাই হোক, বাজারে নিয়ে গেল সুন্দর করে মাংসটা কেটে আনার জন্য। এই যে মাংসটা দেখুন কত সুন্দর করে কেটে দিয়েছে। বাসায় কিন্তু আমরা এতটা সুন্দর করে কাটতে পারতাম না। আর মাঝারি সাইজের পিস করেছে, খুবই ভালো লাগছে, সুন্দর করে কেটে দিয়েছে। তো বেশ ভালোই মাংস হয়েছে। আর মাথার এই টিকিটটা অনেক বড় সাইজ ছিল, খেতে অসম্ভব মজার লাগবে। তো এর মধ্যেই এদিকে অল্প পরিমাণে মাংস নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।